পটুয়াখালী জেলার সর্বদক্ষিণে রাঙ্গাবালী উপজেলা, চোখ জুড়ানো রূপালী রূপ সৌন্দর্য ও দর্শনীয় স্থান। বঙ্গোপসাগরের উত্তরে চালিতাবুনিয়া নদী, আগুনমুখা নদী ও চর বিশ্বাস, পশ্চিমে রামনাবাদ চ্যানেল ও কলাপাড়া উপজেলা, পূর্বে চর ফ্যাশন উপজেলার চর কুকুরি মুকরি এবং দক্ষিণে বঙ্গোপসাগর। উপজেলার নামকরণ। রাঙ্গাবালী উপজেলার নামকরণের সঠিক ইতিহাস জানা যায়নি। তবে কথিত আছে যে সাগর বক্ষে নতুন বালুচর সৃষ্টির ফলে কালের বিবর্তনে এই বালুচরের বালু লাল ছিল। এই লাল শব্দটি আঞ্চলিক ভাষায় রাঙ্গা নামে পরিচিত ছিল। এ থেকে রাঙ্গাবালী নামের উৎপত্তি। ইতিহাসবেত্তাগণ জানান, 1784 সালে কতিপয় রাখাইন জনগোষ্ঠী আরাকান রাজ্য থেকে পালিয়ে এসে এ অঞ্চলে বসতি স্থাপন করে। তখন থেকেই এ অঞ্চলে জনবসতি শুরু হয়। উপজেলার উৎপত্তি 7 জুন 2011 তারিখে নিকারের National Implementation Committee for Administration Reform 105তম সভায় রাঙ্গাবালী উপজেলার প্রশাসনিক অনুমোদন হয়। এরই ধারাবাহিকতায় গত 13 জুন 2011 তারিখে বাংলাদেশ গেজেট প্রকাশিত হয়। সাগর কন্যা খ্যাত পটুয়াখালী সাগর পাড়ের উপজেলা রাঙ্গাবালীর প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত কিছু উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। সোনার চর দ্বীপ ও সমুদ্র সৈকত। পটুয়াখালীর সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের কোলে প্রকৃতির অপার সৌন্দর্য নিয়ে জেগে আছে সোনার চর। পটুয়াখালীর গলাচিপা উপজেলা থেকে 50 কিলোমিটার দক্ষিণ পূর্ব এবং পর্যটন কেন্দ্র কুয়াকাটা থেকে 40 কিলোমিটার পূর্বে বুড়া গৌরাঙ্গ নদের মোহনায় বঙ্গোপসাগরে সোনার চর দ্বীপটির অবস্থান। সোনার চর পূর্ব পশ্চিমে 4 কিলোমিটার এবং উত্তর দক্ষিণে 2.5 কিলোমিটার। মোট আয়তন 10 বর্গ কিলোমিটার। গোটা দ্বীপটি যেন সাজানো গোছানো এক বনভূমি। রয়েছে কেওড়া, সুন্দরী, গরান, হেতাল, গোলপাতা সহ বিভিন্ন প্রজাতির গাছ। নিভৃত সোনার চরে শুধু নানান ধরনের বৃক্ষের সমাহারই নয়, রয়েছে বিভিন্ন ধরনের প্রাণীও। হরিণ, শিয়াল, মহিষ, বন্য শুয়োর, বানর এ বনের বাসিন্দা। রয়েছে 4 কিলোমিটার সমুদ্র সৈকত। নগরের কর্মচাঞ্চল্য থেকে বহুদূরে এই সৈকতের নয়নাভিরাম সৌন্দর্য এখনও অনেকের কাছে অজানা। একই স্থানে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়, যা বিশ্বে বিরল। এ অঞ্চলের ম্যানগ্রোভ বন মৌ চাষিদের মধু আহরণের অভয়ারণ্য। চর হেয়ার দ্বীপ ও সমুদ্র সৈকত। সোনার চর সংলগ্ন মাত্র 2 কিলোমিটার পশ্চিমে রয়েছে চর হেয়ার সমুদ্র সৈকত ও সংরক্ষিত বনাঞ্চল। প্রায় 4.6 বর্গ কিলোমিটারের দ্বীপের 3 কিলোমিটার দীর্ঘ এ সমুদ্র সৈকত একেবারেই দক্ষিণের বঙ্গোপসাগরমুখী। ছোট বড় অসংখ্য লাল কাঁকড়ার অভয়ারণ্যের এই দ্বীপের অন্যতম বিশেষ দিক হল একই স্থানে দাঁড়িয়ে সূর্যাস্ত ও সূর্যোদয় দেখা যায়। জাহাজমারা সমুদ্র সৈকত। উপজেলা সদর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে জাহাজমারা সৈকত। রাস্তার দুই পাশে সারি সারি সবুজ বন।
গায়ের আঁকাবাঁকা মেঠোপথ, জাহাজমারা সৈকতে সারি সারি ঝাউবন আর পাখ পাখালির কলরবে মুখরিত পরিবেশ। চিকচিকে বালুতে লাল কাঁকড়ার ছোটাছুটি আর সাদা ঝিনুকের সমারোহ। দেখা মিলবে পাতি তিসাবাজ, সাদা কলার্ড মাছরাঙা, পানকৌড়ি, সাদা বক, খেকশিয়াল সহ নানা ধরনের পাখপাখালি আর বন্যপ্রাণী। দ্বীপ তুফানিয়া। জাহাজ মারা সমুদ্র সৈকতের সামান্য দক্ষিণেই রয়েছে চরতুফানিয়া দ্বীপ। চারদিকে নদী ও সাগর, আর মাঝখানে দাঁড়িয়ে থাকা সবুজ বনাঞ্চলে সৃষ্ট এই দ্বীপ। প্রায় 4 কিলোমিটার সমুদ্রটি ঘিরে রয়েছে বিশাল ঝাউবাগান। সেখানেও প্রায় 1 কিলোমিটার দীর্ঘ সৈকত। দেখা মিলবে পাতি তিসাবাজ, সাদা কলার্ড মাছরাঙা, পানকৌড়ি, সাদা বক, খেকশিয়াল সহ নানা ধরনের পাখপাখালি আর বন্যপ্রাণী। সাগর ও নদীর তীরে অবস্থিত সহজ সরল মানুষের বসবাস, যারা আপ্যায়ন ও আন্তরিক। রাঙ্গাবালী সদরে স্বল্প খরচে থাকা খাওয়ার ব্যবস্থা।